দর্শক, সম্প্রতি অপু বিশ্বাস তার নিজের ফেসবুক পেজ থেকে এমন একটি ছবি শেয়ার করেছেন যা সরাসরি বোমা ফাটানোর সামিল। কিছুদিন ধরেই বুবলি দেখানোর চেষ্টা করছেন তার সাথে শাকিব এবং বীরের সম্পর্ক কতখানি ঘনিষ্ঠ। শুধু তাই নয়, বুবলি যে শাকিব খানের সাথে একসাথে বসে বীরের জন্য কেক কাটে সেটিও দেখিয়েছেন তিনি। বুবলি বর্তমানের কিছু ইন্টারভিউ এবং সেই সাথে তার বিভিন্ন পোস্টে বোঝাতে চাচ্ছেন শাকিব খানের সাথে একমাত্র ভালো সম্পর্ক রয়েছে বুবলিরই। অপু বিশ্বাসের কোনো জায়গা নেই শাকিব খানের জীবনে, শুধুমাত্র জয়ের সাথেই যা আছে মাত্র। অপু বিশ্বাস বারবারই বলার চেষ্টা করেছে, আমার কি আছে সেটা আমি ব্যক্তিগত রাখতে চাই, আমি কাউকে দেখাতে চাই না। কিন্তু এবার হয়তোবা বুবলির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে নিজেই প্রকাশ করলেন শাকিব, জয় এবং নিজের একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে শাকিবের সাথে একসাথে দাঁড়িয়ে রয়েছেন তিনি জয়কে নিয়ে। অপু ছবিটি পোস্ট করে জানায়, আমি কিছু একটা ছবি আপলোড দিলেই সেইটা নিয়ে শুরু হয়ে যায় তার কাউন্টার অ্যাটাক। এমন প্রতিযোগিতায় আমি জাস্ট অতিষ্ঠ হয়ে গেছি। আমি জানি আমি কি, আমি আর কারো সাথে কোনো প্রতিযোগিতায় নামতে চাইনি। আমার জীবনের ক্যারিয়ারের শুরু থেকেই আপনারা সবটা জানেন, আমার কোনো লুকানো কিছু ছিল না, সেখানে নেই কোনো লুকোচুরি, নেই কোনো নাটক। আমি আর অন্যের সাথে প্রতিযোগিতা করে নিজে হাঁপিয়ে উঠতে চাই না। তো দর্শক, বোঝা গেল শাকিবের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক আছে কি নেই সেটা তো অপু প্রমাণ করেই দিল। অপু আর চায় না এটা বারবার প্রমাণ করতে, কিন্তু অপু বিশ্বাসের এই পোস্ট দেখে বুবলি কি বসে থাকবে ভেবেছেন? এবার অপেক্ষা শুধু বুবলি কি পোস্ট দেয় সেইটা দেখার।